একদম গ্রাম্য স্টাইলে গ্রামে যেভাবে আমাদের নানি দাদিরা খুবই সহজ পদ্ধতিতে চিকেন ভুনা করতেন, আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. এখন শেয়ার করব আমি একটা সাধারণ চিকেন ভুনা রেসিপি। চিকেন ভুনা রেসিপি করার জন্য এখানে আমি চিকেন কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি সব ধরনের চিকেন এখানে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে পানি একদম ঝরিয়ে নিয়েছি। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাটা পেঁয়াজ নিয়েছি, আর আমি কিছু পরিমাণে পেঁয়াজ ব্ল্যান্ড করে নিয়েছি, বেশি করে পেঁয়াজ আর কি এক কাপের মতো ব্ল্যান্ড করে নিয়েছি। প্যান গরম হলে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। কাটা পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভাজতে থাকব। আর এখানে আমি অ্যাড করব গরম মশলা। গরম মশলা মানে আস্ত গোটা গরম মশলা ব্যবহার করব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিব লবঙ্গ, দারুচিনি, এলাচ, এইসব গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব তেজপাতা। এই তো তেজপাতা দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি চিকেনটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ ভাজতে থাকব। আমি কিন্তু এখনও কোনো ধরনের লবণ ব্যবহার করিনি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এভাবেই নাড়াচাড়া করে ভাজতে থাকবো। একটু হাই হিটে ভাজতেছি, কিন্তু আমি এখানে একদম হাই হিটে ভেজে নিচ্ছি, তা না হলে পানি উঠে যাবে। দিয়ে দিলাম লবণ, আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম সেই ব্ল্যান্ড করা পেঁয়াজ। এখানে এক কাপের মতো পেঁয়াজ আমি ব্ল্যান্ড করে নিয়েছি। এইভাবে খোলা অবস্থায় কষাতে কষাতে রান্না করতে থাকব। এখনই আমি ঢেকে দেব না।
মশলার পানিগুলো একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেড়ে আমি কষাতে থাকব। দিয়ে দিলাম জিরা পাউডার। জিরা পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমার আদা রসুনের পেস্টের মধ্যে কোনো জিরা নাই, তাই আগে আগেই দিয়ে দিলাম। এভাবেই আমি বেশ কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এখানে গরম মশলা সব ধরনের, শাহি গরম মশলা, এটা সব ধরনের মশলাই আছে। এভাবেই ভাজতে থাকবো। এভাবে ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনাটা ব্যবহার করছি। এই তো ঢেকে দিলাম। এখন কিন্তু চুলার আঁচ একদম লো। দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে। এখন এভাবেই আমি কিছুক্ষণ ভাজতে থাকব, একদম মশলা থেকে তেল আলাদা না হওয়া পর্যন্ত এভাবেই ভাজতে থাকব। এই তো ভাজতে ভাজতে এখন এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করছি। কাঁচামরিচ দিয়েও বেশ কিছুক্ষণ ভাজতে থাকছি। এই তো ভাজতে ভাজতে একদম মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ঝোলের পানি। যতটুকু ঝোল দিব আমি ঠিক ততটুকু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার গ্রেভিটা একদম ঘন হবে তাই অল্প করেই পানি দিব। সব ধরনের মশলা আমার দেওয়া হয়ে গেছে, আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না।
আমি এতটুকু পরিমাণেই ঝোল রাখবো, এর জন্য আর একটু পানি অ্যাড করব। লবণটা একটু চেক করে নিলাম। এই তো আর একটু পানি দিয়ে দিলাম। এখন একটু ঢেকে রান্না করব এই 2-3 মিনিটের মতো। এই তো ফিরে এলাম 2-3 মিনিট পর। আবার একটু ঢেকে দিচ্ছি। আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে আবার ঢাকনা খুলে দিব। চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে এর মধ্যেই। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। একবার হলেও এই সাধারণ রেসিপিটা ট্রাই করতে পারেন। এই তো আমি বেড়ে নিয়েছি, খুবই মজা হয়েছিল। এই চিকেনটা আমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারি, খুবই মজাদার। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।